কবিতাটির নাম বাইবেলের কালো অক্ষরগুলো, কবি শামসুর রাহমান। জো, তুমি আমাকে চিনবে না, আমি তোমারই মতো একজন কালো রঙের মানুষ। গলার সবচেয়ে উঁচু পর্দায় গাইছি সেতুবন্ধের গান, যে গানে তোমার দিলখোলা সুরও লাগছে। জো, যখন ওরা তোমার চামড়ায় জ্বালা ধরানো সপাং সপাং করে চাবুক মারে আর হো হো করে হেসে ওঠে, তখন কালসিটে পড়ে সভ্যতার পিঠে। যখন ওরা বুটজুতোমোড়া পায়ে লাথি মারে তোমাকে, তখন ধুলায় মুখ থুবড়ে পড়ে মানবতা। জো, যখন ওরা তোমাকে হাত পা বেঁধে নির্জন রাস্তার গার্বেজ ক্যানের পাশে ফেলে রাখে, তখন ক্ষ্যাপাটে অন্ধকারে ভবিষ্যৎ কাতরাতে থাকে গা ঝাড়া দিয়ে ওঠার জন্য। যদিও আমি তোমাকে কখনো দেখিনি জো, তবু বাইবেলের কালো অক্ষরের মতো তোমার দুফোঁটা চোখ, তোমার বেদনার্ত মুখ বারংবার ভেসে ওঠে আমার হৃদয়ে। তোমার বেদনা এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকায় ব্যাপ্ত জো। আমি একজন ফাঁসির আসামিকে জানতাম, যিনি মধ্যরাতে আবৃত্তি করতেন রবীন্দ্রনাথের কবিতা। আমি এক সুদর্শন যুবাকে জানতাম, যে দয়িতার মান রাখার জন্য জান কবুল করেছিল একাত্তরের মুক্তিযুদ্ধে। আমি একজন যাবজ্জীবন কারাবন্দী তেজি নেতাকে জানতাম, যিনি দুঃস্বপ্ন থেকে জেগে উঠে কোনো কোনো রাতে তার শিশু কন্যাকে একটু স্পর্শ করার জন্য, ওর মাথার ঘ্রাণ নেওয়ার জন্য উদ্বেল আর ব্যাকুল হয়ে আঁকড়ে ধরতেন কারাগারের শিক। আমি এমন একজন তরুণের কথা জানতাম, যে তার কবিতার আড়ালের ঘরে দুলাল মেরে মুখ শব্দাবলী ছিঁড়ে ফেলে অপেক্ষা করত সেদিনের জন্য, যেদিন তার কবিতা হবে মৌলানা ভাসানীর এবং শ্বেত মজুরের সূর্যমুখী ভাষণের মতো। যখন তাদের কথা মনে পড়ে, তখন তোমার কথা নতুন করে ভাবি জো।
যখন তোমার 5 বছরের ছেলের বুক থেকে রাস্তায় ওরা ঝরায় টকটকে লাল রঙের রক্ত, যেমন পিরিচে ঢেলে দেয় কফি। জো, যখন তোমার পোয়াতি বউ হায়নাদের দৃষ্টি থেকে পালানোর জন্য দৌড়তে দৌড়তে মাঝপথে হুমড়ি খেয়ে পড়ে। জো, যখন তোমার সহোদরকে ওরা লটকিয়ে দেয় ফাঁসিতে, তখন কাঁচা দুধের ফেনার মতো ভোরের সাদা আলোয় বাইবেলের কালো অক্ষরগুলো আর্তনাদ করতে করতে হঠাৎ বিদ্রোহী হয়ে ওঠে।